একটি মেয়ে মেসেঞ্জারে মেসেজ দিয়ে বলল, ভাইয়া আপনাকে আমার খুব ভালো লাগে। আমি বললাম, কোথায় দেখেছো আমাকে? সে বলল, দেখিনি, আপনার ভিডিও দেখি, কী যে ভালো লাগে, আমার মন খারাপ হলে আপনার ভিডিওগুলো দেখি, আমার মন ভালো হয়ে যায়। তারপর মেয়েটা বলল, কেউ যদি এভাবে প্রশংসা করে তাকে ধন্যবাদ দিতে হয়। আমি বললাম, ধন্যবাদ। মেয়েটি অনেকগুলো ছবি পাঠালো, দেখতে বেশ সুন্দরী। তারপর মেয়েটা বলল, আপনার একটা ছবি পাঠান। আমি বললাম, ছবি দিয়ে কি করবেন? মেয়েটি বলল, আমি আপনাকে খুব ভালোবাসি। কোনো মেয়ে এভাবে প্রপোজ করতে পারে আমি জানতাম না, এমন সুন্দরী একটা মেয়ে। আমি মেয়েটিকে বললাম, আমি দেখতে পচা। মেয়েটা বলল, কোনো সমস্যা নেই, মানুষের রূপ দিয়ে কি হয় বলেন তো? আমি বললাম, আরে বাহ, এই বয়সের মেয়ে খুব বোঝে। আমি বললাম, ছবি দেখে পালাবে, এর আগে অনেক মেয়ে আমার ছবি দেখে আমাকে ব্লক করে দিয়েছে। তখন মেয়েটি বলল, আরে আমি আপনাকে সত্যি সত্যি ভালোবাসি। তখন আমি একটা ছবি দিলাম। দেখলাম মেয়েটা কোনো কিছুই বলে না। আমি জিজ্ঞেস করলাম, কি আমাকে আপনি এখনও ভালোবাসেন? তখন মেয়েটি বলল, কি বলেন এসব আঙ্কেল, আমি আপনার মেয়ের বয়সের, আপনার বয়স তো আমার বাবার সমান। আমি হেসে বললাম, আমি তো আমার বাবারই ছবি পাঠিয়েছি।